প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত। যুক্ত আছে আমি Alamin M Tawhid. কথায় আছে, পাঁচতলাতে শান্তি নাই, গাছতলাতে শান্তি। এই তীব্র তাপদাহে চলে আসলাম রমনা পার্কে। শুধু এখানেই প্রতিনিয়ত সময় কাটাতে হচ্ছে, শুধু এই তীব্র তাপদাহ থেকে বাঁচার জন্য, একটু স্বস্তি পাওয়ার জন্য। আপনারা জানেন যে রাজধানী শহরের সবচেয়ে একটি ভালো জায়গা হচ্ছে রমনা। আর এখানে হরেক রকমের গাছ রয়েছে এবং চতুর্দিকে কিন্তু গাছগাছালিতে ভরা। একটা শান্তি বলেন, মনের তৃপ্তি বলেন, একটা সৌন্দর্য বলেন, তা কিন্তু এই পার্কটির ভিতরে রয়েছে। আর এখানে এখন বর্তমানে পরিবেশটা রয়েছে শীতল। আপনারা জানেন যে বর্তমানে চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই তাপমাত্রা থেকে বেঁচে থাকার জন্য একমাত্র জায়গা হচ্ছে কোথাও গাছের নিচে। তো আমরা যেহেতু ঢাকা শহরে প্রতিনিয়ত জীবন যুদ্ধে আছি, লড়াই করছি, সেক্ষেত্রে আমরা চলে আসছি কোথায়? আমাদের বাসার পাশেই রমনা পার্কে। কারণ বাসায় কোনো ধরনের শান্তি নেই। যদি এই গরমে এসিও চালাতে বলেন তা সেটাও কষ্টকর, কারণ এই মুহূর্তে এসি চালানোটাই একটা জীবনের জন্য, লাইফের জন্য একটা ক্ষতিকর। সেক্ষেত্রে চলে আসলাম রমনা পার্কে। আর রমনা পার্কে এসে দেখি কত সুন্দর একটি পরিবেশ। মনে হচ্ছে না যে আসলে বাংলাদেশে কোনো গরম আছে কিংবা একচল্লিশ চল্লিশ ডিগ্রি তাপমাত্রা আছে। সেটা থেকে একেবারে রেহাই পেতে সেই রমনা পার্কে এত সুন্দর পরিবেশের সাথে জীবন মিশে আছে। বন্ধুরা, আরো কিছু গল্প বলবো ঢাকা শহরের আসলে এই তীব্র তাপদাহের মূল কারণটা কি, আর এটার ভিতরে কি সমস্যা লুকিয়ে আছে, কি যন্ত্রণা, আসলে কেন আমরা এই তীব্র তাপদাহে প্রতিনিয়ত পুড়ছি, আর রমনা পার্কে আসার পরে আমাদের মনটাও কেন শীতল হয়ে যাচ্ছে এবং গরম যে একটা অনুভূতি শব্দ আছে সেটি কেন খুঁজে পাওয়া যাচ্ছে না, এই দুটি কারণই আপনাদেরকে বলবো। বন্ধুরা, আপনাদের সাথে যেসব কথা শেয়ার করেছিলাম, যে দুটি কথা শেয়ার করেছিলাম, একটি হচ্ছে যে আসলে কেন এই তীব্র তাপদাহ হঠাৎ করে বেড়ে গেল, আর রমনা পার্কে আসার পরে কেনই বা আমরা শীতল হলাম, এই দুটি পার্থক্য আপনাদেরকে বলবো। তার আগে একটু বলতে চাই, বেশি বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ হচ্ছে আমাদের চিরবন্ধু, আপনজন। যদি মনে করেন পরিবারের সদস্য যেমন আপনার আপন, ঠিক তেমনই এই সবুজায়ন, গাছগাছালি, পশু পাখি, পাখ পাখালি, এগুলো কিন্তু আমাদের প্রিয় আপন। এজন্য একটু বলতে চাই যে এখন বর্তমানে বাংলাদেশের তাপমাত্রা হচ্ছে চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, অনেক জেলায় আছে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যা বলা যায় যে মরুভূমিতে পরিণত হয়েছে। আমরা অনেক সময় শুনতাম যে আরব দেশগুলোতে তাপমাত্রা অনেক বেশি, সেটা আজকের এই বাংলাদেশেও দেখতে পারছি। অথচ বাংলাদেশের ঋতু কিন্তু ছয়টা, ছয়টা ঋতু থাকার পরেও কেন তাপমাত্রা বাড়বে, কেন তাপদাহে আমাদের পুড়তে হবে? এক সময় এই যে ঢাকা শহরের বিভিন্ন এলাকায় এবং বিভিন্ন জেলায় পর্যাপ্ত পরিমাণে গাছ ছিল, আপনি যেখানে বসতেন সেখানেই গাছের ছায়া পেতেন। শুধু একমাত্র কৃষক ফসলি জমি ছাড়া বাড়ি ঘর বলেন, রাস্তাঘাট বলেন, সবখানে কিন্তু গাছে ভরা ছিল, সেই গাছগুলো দিনের পর দিন নিধন করেছে, গাছগুলো কেটে ভবন তৈরি করা হচ্ছে। অতি টাকার লোভে, অর্থের লোভে বহুতল ভবন করে দিয়ে অর্থাৎ মানুষের জীবনটাকে বিপর্যয়ের মুখে ফেলে দিয়েছে। আর আজকে কেন এই রমনা পার্কে এসেছি, কি কারণে এসেছি, আর এখানে শান্তি কেন? মনে হয় মনটাই শীতল হয়ে গেছে। কিসের গরম আর কিসের চল্লিশ একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস, সেটি কোনো ধরনের বোঝাই যায় না। কারণ এই পার্কে যখন এসেছি তখন দেখেছি যে সবুজায়নে ঘেরা, প্রকৃতিতে ভরা, পাকপাখালি তাদের ডাক শুনে প্রাণ জুড়িয়ে যায়। আর এখানে গাছের ছায়া, গাছের যে শীতলতা রয়েছে, যে আমাদেরকে একটা শীতলতা দেয় এসির মতো, সেটি গ্রহণ করার পর মনটা অটোমেটিক ভালো হয়ে গেছে। তো তখন মনে হচ্ছে না যে আমরা এখানে গরম আছে কিংবা গরম বলতে কোনো শব্দ আছে। আর যখন রাস্তাঘাটে বের হই মনে হয় কোনো উত্তাপ ছড়াচ্ছে, একটা আগুনের মতো কেন যেন উত্তাপ ছড়াচ্ছে। সেই জায়গাটি থেকে বেঁচে থাকার জন্য, একটু অক্সিজেন গ্রহণ করার জন্য, গাছের সাথে বন্ধুত্ব করার জন্য এবং তার সাথে কথা বলার জন্য কিন্তু এই রমনা পার্কে চলে এসেছি। কারণ এটাই একমাত্র কারণ, গরম থেকে বাঁচার জন্য, তীব্র তাপদাহের থেকে বাঁচার জন্য। যদি মনে হতো সারা রাত এখানে ঘুমিয়ে দিন কাটাবো, তাও মনটা কিন্তু ভালো লাগতো। কিন্তু দুঃখের বিষয়, আমরা আজও মানুষ হতে পারি নাই। আমরা বাঙালিরা অনেক সময় মুখে অনেক কথা বলি, কিন্তু প্রকৃত আমরা মানুষ হতে পারি নাই। কারণ আমরা প্রতিনিয়ত গাছ নিধন করছি, গাছগুলো কেটে কেটে শহর রাস্তাঘাট আজকের মরুভূমিতে পরিণত করেছে। সেই ফলটি আজকে আমরা ভোগ করতে হচ্ছে। একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, আজকের আমাদের জীবন বিপন্ন, আজকের আমাদের চলাফেরা, কাজকর্ম, সময় ঘন্টা নষ্ট হচ্ছে শুধু তাপমাত্রা আর এই গাছ কাটার ফলে। সবাইকে অনুরোধ জানাবো, বেশি বেশি করে গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন, নিজে বাঁচবেন, দেশ বাঁচাবেন, অন্যকে বাঁচাবেন। এটা হচ্ছে আপনার মৌলিক দায়িত্ব। গাছ কাটবেন না, যারা গাছ কাটে তাদেরকে ধরে যদি পারেন তাদের হাত কেটে দিবেন। কারণ গাছ হচ্ছে মানুষের প্রকৃত বন্ধু। গাছ দিয়ে আমরা এই গাছের মাধ্যমে আমরা অক্সিজেন গ্রহণ করি। এই পশু পাখি এই গাছগাছালিতে আশ্রয় নেয়। আজকের এই রমনা পার্কে এসে দেখেছি হাজার হাজার পশু পাখি এই রমনা পার্কে রয়েছে, কত তারা কত আনন্দ উৎসব করছে। অথচ ঢাকা শহরের বিভিন্ন অঞ্চলে যে দেখবেন কোনো গাছগাছালি নাই, একটা পশু পাখি নাই। অর্থাৎ মানুষের কি ধরনের অত্যাচার হতে পারে গাছের উপরে, আর সেই অত্যাচারের সহ্য করতে না পারে পশু পাখিরাও সেখান থেকে চলে গেছে। তারা আজকে আশ্রয় খুঁজেছে, সে আশ্রয় পেয়েছে এই রমনা পার্কে। তো বন্ধুরা, আমাদেরকে আগে মানুষ হতে হবে। আর আপনারা যখন গাছগুলো লাগাবেন সেটি কিন্তু এই সময়কালে গাছ লাগানোর সময় না। এখন যদি আপনি গাছ লাগাতে চান বা গাছ লাগাতে যান তাহলে কিন্তু এই গাছগুলো আপনি টিকাতে পারবেন না, গাছগুলো মরে যাবে। কারণ গাছ লাগানোর একটা সময় থাকে, সেটি হচ্ছে আষাঢ় শ্রাবণ মাসে বর্ষাকালে। তখন এই যে মাটিগুলো রয়েছে সেই মাটিগুলো কিন্তু নরম থাকে, ভেজা থাকে, বৃষ্টি হয়, গাছগুলো দ্রুত সময়ের মধ্যে তাদের সেই শক্তি এবং প্রয়োজনীয়তা গ্রহণ করতে পারে। আর এখন কিন্তু মাটি অনেক শক্ত, মাটি গরম, আপনি যদি প্রতিদিন পানি না দিতে পারেন, পরিচর্যা না করতে পারেন, তাহলে কিন্তু গাছ এখন লাগিয়ে কোনো লাভ নাই, গাছগুলো সম্পূর্ণ মরে যাবে। যারা ভুল সিদ্ধান্তের মধ্যে আছেন, এই মুহূর্তে যারা গাছ লাগাচ্ছেন তারা এখন গাছ লাগাবেন না, একটা গাছও কিন্তু বেঁচে থাকবে না যদি প্রতিদিন পানি না দিতে পারেন। তাহলে এখন করণীয় হচ্ছে আপনারা গাছগুলো লাগাবেন হচ্ছে আষাঢ় শ্রাবণ মাসে, যত পরিমাণে পারেন গাছ লাগাবেন, রাস্তার পাশে বলেন, সড়কে বলেন, বাড়ির আনাচে কানাচে, অলি গলি চিপা চাপায় এক তিল পরিমাণ যদি জায়গা থাকে সেই জায়গাটিতে গাছ লাগাবেন। গাছ হচ্ছে আমাদের জীবন, গাছ হচ্ছে প্রাণ, এই কথা কখনো ভুলে যাবেন না। গাছ কাটবেন মানে আপনার জীবন এবং লাইফটাকে শেষ করবে। তো সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। এই রমনা পার্ক থেকে যুক্ত ছিলাম আমি Alamin M Tawhid.